আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা আলাপ করব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে একটি আমল, যে আমলটি আপনি করলে আপনার সম্পদ, টাকা পয়সা, রুজি রোজগার আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবে। কিভাবে বৃদ্ধি করবে আপনি নিজেও বুঝতে পারবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিভাবে এত সম্পদ দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রিয় দিনী ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনার টাকা পয়সা নিয়ে টেনশন, সম্পদ নিয়ে টেনশন, সম্পদ টাকা পয়সা সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবে আপনি যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে এই আমলটি করতে পারেন। এই সম্পূর্ণ আমলটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে প্রমাণিত। তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডাক দিলেন যে, সাহাবী, তুমি কি বিয়ে করেছো? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি বিয়ে করিনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন বিয়ে করোনি? তখন সে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক গরিব, আমার টাকা নাই, পয়সা নাই, আমার ঘর নাই, বাড়ি নাই, আমি কিভাবে বিয়ে করব। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু সূরা পড়ার কথা বললেন, যে সূরাগুলো আপনি আমিও জানি, কোন সূরাগুলোর কথা বলছেন সেটা আপনাকে জানাবো। তবে তার পূর্বে মনে রাখতে হবে, আপনি যে আমলই করেন না কেন, আপনাকে পূর্ব শর্ত হচ্ছে আপনি হালাল খাবার খেতে হবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনি হালাল খাবার খেয়ে শুদ্ধভাবে যদি এই আমলটি করেন তাহলে আপনার আমলটি কার্যকরী হবে। আল্লাহ রাব্বুল আলামিন সত্যি সত্যি আপনাকে ধনী বানায় দিবেন। কারণ আপনি যদি হালাল খাবার না খেয়ে আপনি যদি শুধু এই আমল না, আপনি যদি যে কোনো ইবাদতই করেন, আপনি সারা রাত্র ইবাদত করবেন, সারা দিন ইবাদত করবেন, যদি আপনার হালাল খাবার না থাকে, আপনার রক্ত মাংস যদি হালালে না গড়া থাকে, তাহলে কিন্তু মনে রাখবেন আপনার কোনো ইবাদতই কবুল হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনি যে আমলটা করবেন সেটা কিন্তু শুদ্ধভাবে পড়তে হবে, শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, তাহলে আপনার আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কার্যকরী হবে। নিয়ত সহি থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবশ্যই দান করবেন, এমন একটা চিন্তা আপনাকে থাকতে হবে, আল্লাহর উপর ভরসা থাকতে হবে। চলুন আমরা জেনে নেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন সে সাহাবীকে। সাহাবীকে বললেন যে, তোমার কাছে কি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা ইখলাস নাই? তুমি কি সূরা ইখলাস পড়তে পারো না? তখন সে সাহাবী বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি তো সূরা ইখলাস পড়তে পারি, আমি তো সেটা জানি। তখন বিশ্বনবী বললেন, সূরা ইখলাস একবার তেলাওয়াত করলে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম 3 ভাগের 1 ভাগ তেলাওয়াতের সওয়াব আমলনামায় দেওয়া হয়। সূরা ইখলাসটা আপনারা যারা পারেন না, যারা শুদ্ধ করে পারেন না, আমার সাথে সাথে পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে বললেন, তুমি কি সূরাতুল কাফিরুন পারো না? তোমার কাছে কি কাফিরুন নাই? তখন সে সাহাবী বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি তো সূরা কাফিরুন পড়তে পারি। তখন বললেন যে তুমি যদি সূরাতুল কাফিরুন পড়ো তাহলে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের 4 ভাগের 1 ভাগ তেলাওয়াতের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। সূরাতুল কাফিরুন যারা যারা পারেন না আমার সাথে সাথে পড়েন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আ'বিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এটা হচ্ছে দ্বিতীয় সূরা। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে কি সূরাতুন নাসর নাই? তখন সে সাহাবী বললেন যে হ্যাঁ, আমি সূরা নাসরও পড়তে জানি। সূরা নাসরটা হচ্ছে ইযা জা সূরা, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিশ্বনবী বললেন, এই সূরাটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 4 ভাগের 1 ভাগ। 4 নম্বর সূরা। বললেন, তোমার কাছে কি সূরাতুল জিলজাল নাই? তখন সে সাহাবী বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সূরা জিলজাল আছে, আমি সূরা জিলজালও পড়তে পারি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরাতুল জিলজাল যদি তুমি পড়তে পারো, সূরাতুল জিলজাল হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 4 ভাগের 1 ভাগ। সূরাতুল জিলজালটা আপনারা যারা পড়তে পারেন না আমার সাথে সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এটা হচ্ছে সূরাতুল জিলজাল। অর্থাৎ এই চারটা সূরা তোমার কাছে নাই, তুমি যদি এই চারটা সূরা তেলাওয়াত করো, চারটা সূরার উপর আমল করো, তোমার ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না। আপনারা অনেক ভিডিও দেখবেন, অনেক জায়গায় অনেক ভিডিও দেখবেন, টাকা পয়সা ইনকাম করা যায়, ধনী হওয়া যায়। ইনশাল্লাহ এই হাদিস থেকে, এটা হচ্ছে সহি হাদিস, হাদিসটি সহি বলেছেন, তো এই হাদিসের উপর যদি আপনি আমল করেন ইনশাল্লাহ আপনার কোনোদিনও টাকা পয়সার অভাব হয় না, রিজিকের অভাব হবে না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সকলেই এই চারটা সূরার উপরে আপনি আমল করবেন। সকালে যখন ফজরের নামাজ পড়বেন, ফজরের পরে বসে বসে এই চারটা সূরা পড়বেন। মাগরিবের নামাজ পড়ার পরে এই চারটা সূরা সহিভাবে আপনি পড়বেন ইনশাল্লাহ। এরকমভাবে আপনি কিছুদিন আমল করতে থাকেন, দেখবেন আপনার টাকা পয়সা আল্লাহ তাআলা দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুজি রোজগার বাড়ায় দিবে। আল্লাহ তাআলার কাছে একনিষ্ঠভাবে খালেস নিয়তে আল্লাহকে ভরসা করে আপনি এই চারটা সূরা পড়তে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে রুজি রোজগার বৃদ্ধি করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।